হ্যালো হাই কি অবস্থা এই তো কি এখানে কোনো টার্গেট আছে না কোন টার্গেট নাই আচ্ছা বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছো ব্রেকআপ হয়ে গেছে বয়ফ্রেন্ডই নাই আবার ব্রেকআপ তো জানোই যখন জিজ্ঞেস করতেছো কেন না একটু বাজায় দেখলাম নতুন কি হইছে কিনা আচ্ছা আর কতক্ষণ থাকবে এখানে তুমি যতক্ষণ আছো তার মানে তুমি আমার জন্য ওয়েট করতেছো হ্যাঁ করতেই পারি হুম বাট তুমি জানলা কেমনে আমি এখানে আসবো আমি সবই জানি এই একটা ভালো লাগতো না চলো সামনের দিকে হুম চলো এতদিন ধরে একসাথে কাজ করছি তোমার সম্পর্কে কিছুই জানি না আমার সম্পর্কে বেসিক্যালি তেমন কিছু জানার নেই আমি রকি দ্যাটস ইট ফ্যামিলি সম্পর্কে কিছু বলো হোয়াট ইউ মিন বাই ফ্যামিলি ফ্যামিলি মানে বাবা মা রিলেটিভস কিছুই নাই বাবা মা আমার কেউ নাই কেউই নাই স্টোরিটা খুবই শর্ট আমাকে ছোটবেলায় ডাস্টবিনের পাশে পাওয়া যায় আর তারপর রিকি ভাইয়ের কাছেই বড় হই ডাস্টবিন মানে এখন দেখো যারা আমাকে ফেলে গেছে তারা আমার বাবা মা নাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আই ডোন্ট নো ইভেন আই কেয়ার বাই দ্য ওয়ে হোয়াটএভার বাদ দাও তোমার স্টোরি বলো আমার স্টোরি আর কি সেম তোমার মতোই ছোটবেলায় মা মারা যায় তারপর বাবার একটা বিয়ে করে আমাকে রেখে যায় অনাথ আশ্রমে তারপর আর কি আশ্রমের এক চাচি আমাকে সেল করে দেয় এই তো তারপর থেকে তোমাদের সাথে কাজ করছি এটাই আমার লাইফ স্টোরি বাট ব্রো বিষয়টা তেমন জমলো না আর একটু ইমোশন ঢালতে পারত স্টোরিটা আমার লেভেলে আসে নাই এখন আমার স্টোরি যা আমি তোমাকে সেটাই বলছি বাড়তি বলার তো কিছু নাই রিকি ভাই আমাকে আমি টার্গেট রিকি ভাই যেহেতু বলছে বাচ্চা তো করতেই হবে তোমাকে আমি আগেই বলছিলাম আমরা পালাই যাই মিম তুমি গ্যাং অবস্থা দেখছো আমিও সেটাই দেখতেছি গ্যাং এর অ্যাক্টিভিটিস কিন্তু একদমই ভালো আমি টেনশনে আছি সব প্রবলেম কিন্তু আমাদের উপরে চলে আসবে কেন গ্যাং এর অ্যাক্টিভিটিস জন্য আমাদের কেন প্রবলেম হবে এটা সিম্পল গ্যাং এর লিড আমরা এখন আমাদের কাছে গ্যাং এর সব ইনফরমেশন আছে আমরা যদি হুট করে আরেকটা গ্রুপে চলে যাই রিকি ভাই তো পুরো শেষ তাহলে চলো আমরা পালাই যাই নো ওয়ে আমরা যেখানেই যাই আমাদের ট্র্যাক করতে ওদের 2 মিনিট টাইম লাগবে জাস্ট

আমি যখন জানতে পারলাম আমরা আর বেশি দিন এই গ্যাংয়ে নাই আই ডোন্ট থিঙ্ক সারপ্রাইজ দেওয়ার তেমন একটা কোনো মিনি তাই আমি পার্টি ক্যান্সেল করে সারপ্রাইজটা কি জানতে পারি এসব বাদ দাও না শুট মি তুমি আগে শুট করো লুক এই ওয়ার্ল্ডে আমার আর কেউ না ইটস শুট মি তুমি শুট করো আমাকে আমি পারবো না শুট করতে তুমি আগে শুট করো কেমন আই নো ইউ তুমি এরকম না তুমি অনেক স্ট্রং তুমি এর আগে কোনো টার্গেট মিস করো না আই নো ইউ ক্যান ডু ইট আমি পারবো না তুমি আগে শুট করো আরে বাবা তুমি কেন পারবা না শুট নি আই সাইট শুট মি আমি বললাম তুমি পারবো না তুমি শুট করো আরে বাবা তুমি একটা লেডি আমি তোমাকে শুট করলে তুমি আমাকে শুট করার এনার্জি পাবা না সো বেটার শুট মি এট ওরস দেখো আমি পারবো না তুমি শুট করো আরে বাবা লেট করতেছো কেন আর কতবার রিপিট করবে শুট মি দেখো আমি তোমাকে বোচাই আমি তোমাকে বোচাই তুমি যদি এখন আমাকে শুট না করো অলরেডি যেন একটা থার্ড পারসন এখানে আছে আমাদের শুট করার জন্য ইউ নো দ্যাট সো ইটস বেটার আমি তোমার হাতে মারা যাই ওকে সো শো প্লিজ আমি পারবো না কেন পারবো না তুমি আমাকে সুপ করতে কেন বিকজ আমার তোমার ফ্লার্টিং গুলো ভালো লাগে পার আমি তোমার সাথে এখন ফ্লার্টিং করতেছি না শুট মি নো নো শুট মি আই সেড শুট মি শুট মি সো প্লিজ আমি পারবো না শুট শুট মি পারবো না আই শুট মি কাম অন শুট মি আমি পারবো না আমি ইচ্ছা করে করি নাই আমাকে চট করো আমাকে চোখ করো আমি পারবো না আমি পারব না কেন